রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের উদ্যোগে ৭ দিনব্যাপী প্রকাশনা উৎসব শুরু হয়েছে। গত রোববার ৫ জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে এই উৎসব শুরু হয়, শেষ হবে আগামী ১২ জানুয়ারি। ইংরেজি নববর্ষ উপলক্ষে এ আয়োজন করা হয়েছে। এখানে নববর্ষের ক্যালেন্ডার, ডায়েরি, কলম, স্টিকার ও বিভিন্ন ধরনের ইসলামী বইসহ বিক্রি করা হচ্ছে পবিত্র আল কোরআন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি শহর থেকে নানা বয়সের মানুষ আসছেন স্টল দেখতে। অনেকে তাদের ছেলেমেয়েদের জন্য কিনে নিয়ে যাচ্ছেন বই। স্টল দেখতে আসা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, নববর্ষ প্রকাশনার উৎসবে এসে ভালো লেগেছে। আশা করছি আয়োজকরা প্রতি বছর এই ধরনের উৎসব আয়োজন করবে।
এখন বিষয় হচ্ছে যে কোনো ভালো উদ্যোগ, সেটা যে কোনো রাজনৈতিক সংগঠন হোক বা কোনো ভলেন্টিয়ারি অর্গানাইজেশন হোক, অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করি।
ইসলামের যেই মৌলিক বিষয়াবলী আছে এই সম্পর্কে কিছু বই আছে। তারপর হচ্ছে সায়েন্স রিলেটেড কিছু বই আছে, ক্যালেন্ডারগুলো আছে। তো হচ্ছে বিষয়টা ইতিবাচকভাবেই দেখা যায় আর কি। এখন পাশাপাশি হচ্ছে ওনাদের যেই সংগঠন রিলেটেড বইগুলো আছে, এর বাইরে কিছু বই আছে, যেমন হচ্ছে কিশোর মনের ভাবনা জাগে এখানে দেখলাম, তারপর হচ্ছে মহাবিশ্বের মৌলিক উপাদান, তারপর হচ্ছে দৈনন্দিন মাসনুন দোয়াগুলা, এগুলো হচ্ছে মানে সংগঠনের বাইরে বই আর কি, যেটা একটু দেখলাম। তো হচ্ছে নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ আর কি।
ইসলামী ছাত্র শিবির সম্পর্কে যে ভুল ধারণা আছে আমাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, এটা এর মাধ্যমে মানে প্রকাশিত হবে যে আসলে ইসলামী ছাত্র শিবির কী চায়, তাদের উদ্দেশ্য লক্ষ্য কী, তারা ছাত্রদের মধ্যে জনগণের মধ্যে কী চায়, তারা কি তাদের লক্ষ্য উদ্দেশ্যটা পাওয়া যাবে।
আয়োজকরা বলছে, এই আয়োজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছাত্র শিবির সম্পর্কে একটি ইতিবাচক ধারণা দিবে।
তাদের ফিডব্যাকটা নেওয়া হচ্ছে। তারা মানুষ ভাবতো যে শিবিরের নামে যে প্রোপাগান্ডা আছে, শিবির রক কাটে, শিবির এইটা করে ওইটা করে, আসলে সব যে মিথ্যা এবং প্রোপাগান্ডা ছিল, এটা যে স্বৈরাচারের একটা আলাদা প্ল্যানিং ছিল আমাদেরকে ডিমিনিশ করে রাখা, আমাদেরকে দূরে সরায় রাখা শিক্ষার্থীদের থেকে, সেটা সবাই বুঝতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ শিক্ষার্থীরা দিনভর আসতেছে এবং আল্লাহর রহমতে আমাদের খুব বেশি পাবলিসিটি হচ্ছে বা খুব বেশি আমাদের যে উদ্দেশ্য সবার কাছে পৌঁছানো, সেটা আমরা পৌঁছাতে পারতেছি।
১৬ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের ব্যতিক্রমী কর্মসূচি প্রশংসার পাশাপাশি শিক্ষার্থীদের বই পড়ার প্রতি আগ্রহ বৃদ্ধি করবে। আশিকুর রহমান, Priyojon TV, Rajshahi বিশ্ববিদ্যালয়, রাজশাহী।